বিরতির পর স্বাগত। আগামীকাল স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের আগে HarGharTiranga কর্মসূচি পালন করা হচ্ছে দেশ জুড়ে। রাজ্যেও HarGharTiranga কর্মসূচি পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজ আগরতলা পৌর নিগমের 20 নম্বর ওয়ার্ড ও কিষাণ মোর্চার উদ্যোগে HarGharTiranga কর্মসূচি পালন করা হয়। মহারাজগঞ্জ বাজারে নেতাজি মূর্তির পাদদেশে পুষ্পার্ঘ্য অর্পণ করে সংশ্লিষ্টরা পথ চলতি সাধারণ মানুষের মধ্যে জাতীয় পতাকা বিতরণ করা হয় এবং সে বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কর্পোরেটর রত্না দত্ত কি বলছেন শোনাচ্ছি।
কর্মসূচি পালন করছি ঘর ঘর তিরঙ্গা। সেই কর্মসূচিকে কেন্দ্র করে আজকে মহারাজগঞ্জ বাজারে কিষাণ মোর্চার তরফ থেকে আজকে যে উদ্যোগ নিয়েছে সেটা অত্যন্ত প্রশংসনীয়। কারণ মহারাজগঞ্জ বাজার আমাদের 20 নং ওয়ার্ডের মধ্যে একদম বৃহত্তম বাজার। সেই বাজারের সব কার্যকর্তারাই আমাদের সঙ্গে এসে আমাদের ভারতবর্ষের সম্মানকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেছে। আমরা সবসময় আমাদের ভারতবর্ষ আমাদের দেশ, সেই দেশের সম্মান আমরা সবসময় পালন করি। আর আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর নির্দেশ তো আমাদের শিরোধার্য। তাই আজকের দিনে আমরা এখানে দাঁড়িয়ে ভারতবর্ষের যে তিরঙ্গা ফ্ল্যাগটাকে আমরা সম্মান জানাতে পেরে খুব গর্বিত। আমরা ভারতবর্ষের জন্ম, আমাদের সেই জন্মটাকে আমাদের সার্থক। কারণ যে যারা দেশের জন্য প্রাণ বলিদান করেছে তাদের যে আজকে এতটুকু সম্মান আমরা কোনোদিন দেখতে পারি না। 2047 সালে ভারত স্বাধীন হয়েছিল, তারপর থেকে এই 3 বছর ধরে আমরা এটা অনবরত পালন করেছি ঘর ঘর তিরঙ্গা। সবাই যারা শহীদ হয়েছে তাদের প্রতি সম্মান জানানো বা তাদের শ্রদ্ধা জানানো এটা আমাদের কর্তব্য ছিল। সেই কর্তব্যকে প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি রাজ্যের বিভিন্ন কোণে প্রান্তে, স্কুল কলেজ সবখানে তাদেরকে সম্মান জানানো হচ্ছে। ভারতবর্ষের এই
আপনারা শুনলেন কর্পোরেটরের বক্তব্য। প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই কর্মসূচি পালন, জাতীয় পতাকার প্রতি সম্মান জানিয়ে HarGharTiranga কর্মসূচি পালন করা হয়েছে। রাজ্যের সর্ববৃহৎ বাজার মহারাজগঞ্জ বাজারের নেতাজি মূর্তির পাদদেশে প্রথমেই কর্পোরেটর সহ অন্যান্যরা পুষ্পার্ঘ্য অর্পণ করেন। তারপর পথ চলতি সাধারণ মানুষ, বিশেষ করে রিক্সা চালক থেকে শুরু করে যারাই এই বাজারে উপস্থিত ছিলেন প্রত্যেকের হাতেই সম্মান দিয়ে জাতীয় পতাকা তুলে দেওয়া হয়। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।